নাম্বারে আপনি যদি আল্লাহকে বন্ধু বানাতে পারেন, সারা দুনিয়া মিলে যদি ক্ষতি করার চেষ্টা করে, আপনার সামান্য ক্ষতি যিনি হতে দিবেন না তিনি কি? বোঝার জন্য পাঁচটি আলামত বোঝা লাগবে। আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন কিনা। এক নম্বরে হুব্বুন নাস, মানুষ যদি আপনাকে ভালোবাসে, মানুষ যদি আপনাকে মহাব্বত করে, আপনি বুঝে নিবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছেন তিনি কি। আমাদের সমাজের ভিতরে তাকায় দেখবেন এমন কিছু মানুষ আছে, ইত্তিকাফ, যেই মানুষের কাছ থেকে মানুষ দূরে পালায় বেড়ায়, মাখাফাতা শাররিহি, ওই লোকটাকে বাহির থেকে মানুষ সম্মান করে দেখানোর জন্য, শুধুমাত্র তার ক্ষতি থেকে বাঁচার জন্য সম্মান করে, এমন খারাপ লোক সমাজে আছে না না? এই আলামতগুলো যখন দেখবেন পরিষ্কার বুঝে নিবেন আল্লাহ পাক আপনাকে পছন্দ করে না। ইত্তিকা ফুহশিহি, আপনার খারাপি থেকে বাঁচার জন্য মানুষ বাঁ দিক দিয়ে চলে, আপনি ডান দিক দিয়ে চললে মানুষ বাঁ দিক দিয়ে হাঁটে। আপনার চেহারা পর্যন্ত মানুষ দেখতে চায় না। এই আলামত যদি আপনি দেখেন, আপনি বুঝে নেন এই মানুষটা নিকৃষ্ট, এই মানুষটা এত নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের ফয়সালা সবচেয়ে নিকৃষ্ট যেই লোকটা হবে, ইন্না মিন আশাররিন নাস মানজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নিকৃষ্ট জায়গায় যে থাকবে, নিকৃষ্ট যে হবে, তার মধ্যে একজন হচ্ছে ওই ব্যক্তি যার কাছ থেকে মানুষ দূরে পালায় বেড়ায়। বুঝে নিতে হবে তাকে যিনি মহাব্বত করেন না তিনি কি। আজকে দেখবেন কত রকমের বিরোধিতা, এই বিরোধিতার পরেও আলেমদের প্রতি মানুষের মহাব্বত কম না বেশি? মুফাসসিরে কোরআনদের প্রতি মহাব্বত কম না বেশি? আস্তে কোন আরো। এই যে মহাব্বতটুকুন দেখানো হচ্ছে, এত কিছুর পরেও আলেমদের প্রতি মানুষের এই মহাব্বত, এই মহাব্বত প্রমাণ করে দেয় এই মহাব্বত দুনিয়া থেকে আসে নাই, আরশে আজিম থেকে যিনি দান করে দিয়েছেন তিনি কি?
সুতরাং মিথ্যাচার দিয়ে, প্রহসন দিয়ে এই মহব্বতকে কেউ দমায় রাখতে পারে? জোরে বলেন, পারবে? দুই নাম্বার আলামত আমার ভাইরা, হুব্বু সামাইল কোরআন, কোরআন আল কারীম, কোরআন আল কারীম আপনি যদি পড়েন, আপনি যদি বোঝেন, যদি মানার চেষ্টা করেন, কোরআনের রাজ কায়েমের চেষ্টা যদি আপনি করেন, আপনি বুঝে নেবেন যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে। কয় নাম্বার আলামত? সবার মনোযোগ আছে? মেহেরবানি করে কথা বলা যাবে না ভাইজান, কথা বলা যাবে না। কথা বললে আমার কনসালটেশনটা নষ্ট হবে। এটা কোরআনের মাহফিল। দুই নাম্বারে, কোরআনের প্রতি যদি মহাব্বত থাকে, আপনি বুঝে নেবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছে তিনি কে। কোরআনের আলোচনা চলাকালীন সময়ে কথা বলা যায়? কোরআনের তেলাওয়াত চলাকালীন কথা বলা যায়? হুব্বু সামাইল কোরআন, এই কোরআনের প্রতি মহব্বত বাড়িয়ে ফেলেন। আজকে যদি প্রশ্ন করি, কোরআন দিয়ে রাষ্ট্র যদি চলে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের লস হবে না লাভ হবে? কথা কয় না, লস না লাভ? এই পৃথিবীতে এমন এক গ্রন্থ আল্লাহ দিয়েছেন, সমস্ত ধর্মগ্রন্থের মূল ধর্মগ্রন্থ এটি। এই কোরআন আল কারীম যদি জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করা যায়, জমিনটাকে যিনি রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন তিনি কি? জমিনের ভিতরে লুকিয়ে থাকা খাজানাগুলো, ভান্ডারগুলো, জমিনের সম্পদগুলোকে যিনি আমাদের জন্য উন্মুক্ত করে দেবেন, সম্পদের মালিক বানায় দিবেন তিনি কি? এরপরে আমার ভাইরা তিন নম্বরে চলে আসে ইত্তেবাউস সুন্নাহ, নবীজির সুন্নাহ মানতে হবে। আল্লাহ নবীর সুন্নাহ যখন আপনি মানবেন, নানা ধরনের কটু কথা আপনাকে মাঝে মাঝে শুনতে হবে, ঠিক না বেঠি? টাকনুর উপরে প্যান্ট পরা, এটা কি গুনার কাজ? কথা কয় না, গুনার কাজ? এখন আপনি টাকনুর উপরে প্যান্ট পরলেন, অনেকে আপনার দিকে বড় বড় চোখ করে তাকাবে, বলবে ছেলেটার জানি কি হয়েছে।
অথচ আপনি একটা বার চিন্তা করে দেখেন, যেই লোকটা প্রতিনিয়ত টাকনুর নিচে প্যান্ট পরবে, এমন জালেমও আছে না নাই? সব সময় টাকনুর নিচে প্যান্ট পরে। খুয়ালা, এরা চরম অহংকারী। এরা কি শুধু অহংকারী না, বিশ্ব নবী হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে তাকাবেন না, দয়া দেখাবেন না, আল্লাহ পাক তাদের সঙ্গে কথা বলবেন না। আল্লাহ যদি কিয়ামতের দিন আমার আপনার মতো গুনাহগারদের দিকে না তাকায়, বান্দার যাওয়ার কোনো জায়গা কি সেদিন থাকবে? জোরে বলেন, থাকবে? সেদিন যাওয়ার মতো কোনো জায়গা নাই, আশ্রয়দাতা কেউ নাই, কোন কোন ব্যক্তি, কোন মালিক সেদিন আপনার কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কোন মালিক সেদিন আপনার কোনো কাজে লাগবে না, কোন বস সেদিন কোনো কাজে লাগবে না, কোন নেতা কর্মী কাজে লাগবে না, সন্তান সন্ততি কেউ কাজে আসবে না। সেদিন যিনি দয়া করলে মা পেয়ে যাবেন তিনি কে? একটা ছোট্ট উদাহরণ দিলাম, প্যান্ট পরা। আপনি প্যান্ট পরছেন টাকনুর উপরে, পায়জামা পরছেন টাকনুর উপরে, লুঙ্গি পরছেন টাকনুর উপরে। আপনার দিকে তাকায়া বলবে এই লোকটা মনে হয় কোন দল না জানি করে। এরকম লোক আছে না নাই? এজন্য সুন্নত যখন আপনি মানবেন, উম্মত হিসাবে পরীক্ষা দেওয়া লাগবে। এজন্যই চার নাম্বার কাজ হলো আল ইবতিলা। ছোট ছোট বড় বড় পরীক্ষা আসবে। এই পরীক্ষার মধ্যে আপনি আমি যদি উত্তীর্ণ হতে পারি, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? এরপরে পাঁচ নাম্বারে আমার ভাইরা, হুসনুল খাতিমা।
যার শেষ ভালো তার সব ভালো। আপনার শেষ যদি ভালো হয়ে যায়, কেমনে আপনি বুঝবেন আপনার শেষ ভালো হবে? কিভাবে আপনি বুঝবেন শেষ ভালো হবে? বিশ্ব নবী জানায় দিলেন, শেষ ভালো বোঝার জন্য আলামত হচ্ছে যদি আল্লাহ রাব্বুল আলামিন আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর পূর্বে যদি কোনো ভালো কাজ করার সুযোগ আল্লাহ আপনাকে দেয়, আপনি বুঝবেন যিনি আপনাকে পছন্দ করে ফেলেছে তিনি কে। কত কত মানুষ দেখবেন কষ্ট, ঠোঁটের মধ্যে হাসি ফুটে আছে, এই হাসি প্রমাণ করে দিচ্ছে তার এই মৃত্যুকে যিনি শাহাদাতের মউত হিসাবে কবুল করে নিয়েছেন তিনি কে। ফেসবুকে, ইউটিউবে আমরা মাঝে মাঝে এই ধরনের ভিডিও দেখি, কত কষ্টের পর মৃত্যু হয়েছে, কিন্তু মুখের মধ্যে জান্নাতি হাসি। হযরত আসিয়ার কথা আমাদের সকলের জানা। ফেরাউনের রমণী, ফেরাউনের স্ত্রী আসিয়া স্বামী হয়ে স্ত্রীকে কি নির্যাতন করেছে, লোহার চিরুনি দিয়ে আছড়ে ফেলেছে, লোহার চিরুনি দিয়ে শরীরটা আছড়ে ফেলেছে, টকবগে তেলের মধ্যে তেল এনে শরীরের মধ্যে ছেড়ে দিয়েছে। ওই মুহূর্তে আসিয়া একবারের জন্য স্বামীর কাছে বলে নাই, স্বামী তুমি আমাকে মেরো না, স্বামী তুমি আমাকে শাস্তি দিও না, আমি আমার কথা মত থেকে পরিবর্তন হচ্ছি। একবারের জন্য তা বলে নাই, বরং বলেছে রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার আল্লাহ, আমার জন্য বানা দাও, ইনদাকা মানে তোমার কাছে, বাইতান মানে একটা ঘর। কয়টা ঘর? চিন্তা করে। ফিল জান্নাহ মানে জান্নাতে। এক নম্বরে চাইলেন তোমার কাছে লাগবে, কারণ আমার স্বামী প্রেসিডেন্ট, আমার স্বামী শাসক, সব ছাড়লাম, রাজ্য ছাড়লাম, রানীর মুকুট ছাড়লাম, সিংহাসন ছাড়লাম, একমাত্র কার জন্যে? আরো আসতে কন, জোরে বলেন কার জন্যে?
আল্লাহ তোমার জন্য সব সাল্লাম, ঘর সব জায়গায় হলে চলবে না, তোমার কাছে লাগবে।
আল্লাহ তোমার জন্য সব ছাড়লাম, ঘর সব জায়গায় হলে চলবে না, তোমার কাছে লাগবে।
দ্বিতীয় নাম্বারে বললেন বাইতান মানে একটা ঘর লাগবে।
দ্বিতীয় নাম্বারে বললেন বাইতান মানে একটা ঘর লাগবে।
তৃতীয় নাম্বারে বললেন ফিল জান্নাত, জান্নাতে লাগবে।
তৃতীয় নাম্বারে বললেন ফিল জান্নাত, জান্নাতে লাগবে।
জান্নাত চাইলেন কয় নাম্বারে?
জান্নাত চাইলেন কয় নাম্বারে?
সবাই বলেন, ঘর চাইলেন কয় নাম্বারে?
ঘর চাইলেন কয় নাম্বারে?
দুই নাম্বারে।
দুই নাম্বার।
আর তোমার কাছে লাগবে এটা চাইলেন কয় নাম্বারে?
তোমার কাছে লাগবে, এটা চাইলেন কয় নাম্বারে?
আমরা ঘর চাই কার কাছে?
আমরা ঘর চাইলেন
জোরে কন কার কাছে? প্রথম যেই কথা বলছিলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিহত,
প্রথম যেই কথা বলছিলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিহত,
মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফি।
মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফি।
আল্লাহকে যদি বন্ধু বানায় নিতে পারেন, সব চাইতে কাছের বন্ধু আল্লাহ যদি হয়ে যায়, সারা দুনিয়া মিলে যদি আপনাকে ভয় দেখায়, আপনার উপরে জুলুম করে, ইসলামের পথ থেকে এক চুল আপনাকে নাড়াতে পারবে না, কারণ যিনি আপনার জন্য যথেষ্ট তিনি কে?
আল্লাহকে যদি বন্ধু বানায় নিতে পারে, সব চাইতে কাছের বন্ধু আল্লাহ যদি হয়ে যায়, সারা দুনিয়া মিলে যদি আপনাকে ভয় দেখায়, আপনার উপরে জুলুম করে, ইসলামের পথ থেকে এক চুল আপনাকে নাড়াতে পারবে না, কারণ যিনি আপনার জন্য যথেষ্ট তিনি কে?
এই জায়গাটায় আমাদের আসতে হবে।
এই জায়গাটায় আমাদের আসতে হবে।
এই পৃথিবীর যত বড় বড় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিবর্গ আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
এই পৃথিবীর যত বড় বড় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিবর্গ আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
চিন্তা করেন, যত প্রেসিডেন্ট আছে, এরশাদ সাহেব দুনিয়া থেকে বিদায় নিলেন, ওনাকে কি বলে?
চিন্তা করেন, যত প্রেসিডেন্ট আছে, এরশাদ সাহেব দুনিয়া থেকে বিদায় নিলেন, ওনাকে কি বলে?
বলে মরহুম প্রেসিডেন্ট এরশাদ।
বলে মরহুম প্রেসিডেন্ট এরশাদ।
যত এমপি মন্ত্রী আছে,
যত এমপি মন্ত্রী আছে,
যখন তার সময়টা চলে যায়, মানুষ বলে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী।
যখন তার সময়টা চলে যায়, মানুষ বলে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী।
কিন্তু আলেম যদি আপনি সত্যিকারের আলেম হতে পারেন,
কিন্তু সত্যিকারের আলেম হতে পারে,
শুধু মাদ্রাসায় পড়লে আপনাকে আলেম বলা হবে এমন না।
শুধু মাদ্রাসায় পড়লে আপনাকে আলেম বলা হবে এমন না।
আল্লাহ পাককে যদি আপনি অন্তর থেকে চিনতে পারেন, আপনি আল্লাহর এমন প্রিয় হয়ে যাবেন।
আল্লাহ পাককে যদি আপনি অন্তর থেকে চিনতে পারেন, আপনি আল্লাহর এমন প্রিয় হয়ে যাবে।
ইমাম বুখারীর দিকে তাকায় দেখেন সাবেক ইমাম বুখারী বলে না।
ইমাম বুখারীর দিকে তাকায় দেখেন সাবেক ইমাম বুখারী বলে না,
ইমাম মুসলিমের দিকে তাকায় দেখেন সাবেক ইমাম মুসলিম বলে না।
ইমাম মুসলিমের দিকে তাকায় দেখেন সাবেক ইমাম মুসলিম বলে না,
আবু হানিফার ক্ষেত্রে সাবেক বলে না।
আবু হানিফার ক্ষেত্রে সাবেক বলে না, ইমাম শাফির ক্ষেত্রে সাবেক বলে না।
ইমাম শাফির ক্ষেত্রে সাবেক বলে না। আল্লাহকে যারা বন্ধু বানায় নিয়েছে তাদেরকে যিনি দামি বানায় দিয়েছেন তিনি কে?
আল্লাহকে যারা বন্ধু বানায় নিয়েছে তাদেরকে যিনি দামি বানায় দিয়েছেন,
এরা সাবেক হয় না, এরা জীবিত থাকে।
এরা সাবেক হয় না, এরা জীবিত থাকে।
আন্নাসু মাউতা, মানুষেরা সব মরে যায়।
মানুষেরা সব মরে যায়,
ওয়াল উলামাউ আহইয়া, আলেমরা জীবিত থাকে।
আলেমরা জীবিত থাকে।
সুতরাং আল্লাহর সঙ্গে যদি বন্ধুত্ব করে নিতে পারে, আলেমদের সঙ্গে যদি সম্পর্ক রাখেন, এই সম্পর্কের কারণে আল্লাহ আপনাকে এত দামি বানায় দিবে, সারা দুনিয়া মিলে যদি ক্ষতি করার চেষ্টা করে, যিনি তিল পরিমাণ ক্ষতি হতে দিবেন না তিনি কে?
সুতরাং আল্লাহর সঙ্গে যদি বন্ধুত্ব করে নিতে পারে, আলেমদের সঙ্গে যদি সম্পর্ক রাখে, এই সম্পর্কের কারণে আল্লাহ আপনাকে এত দামি বানায় দিবে, সারা দুনিয়া মিলে যদি ক্ষতি করার চেষ্টা করে, যিনি তিল পরিমাণ ক্ষতি হতে দিবেন না।
আপনারা বলবেন কত আলেম জানে।
আপনারা বলবেন।